আগের পরিস্থিতিটা আপনারা দেখুন। দেখুন, আপনাদেরকে তো ফুলের দানিটা দেখিয়েছিলাম যখন পরিষ্কার করছিলাম, তারপর দেখুন প্রথম অবস্থায় কেমন ছিল, মাজার পরে কেমন হয়েছে দেখুন। আপনারা নিজেরাই দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। দেখুন, পুরো মনে হচ্ছে যেন দোকান থেকে নতুনটা কিনে নিয়ে এলাম, এত সুন্দর পরিষ্কার হয়েছে। দেখুন সুন্দর তৈরি হয়েছে। দেখুন খুব সহজেই বাড়িতে থাকা জিনিস দিয়ে কত সুন্দর তৈরি হয়ে গেল দেখুন pitambari powder. নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে আপনাদের সামনে উপকারী এক দু তিনটে টিপস নিয়ে আমি চলে এসেছি, যেটা আপনারা প্রয়োগ করলে আপনাদের তো কাজ হবেই হবে। আর আজকে একদম কম খরচে বাড়িতে থাকা জিনিস দিয়েই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর দেখুন, আমরা তো নিত্যদিন সকালে উঠে গেলেই আমাদের মেন লক্ষ্য থাকে যে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা যদি ভালোভাবে না সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। বিশেষ করে ঠাকুর ঘরে যে বাসনপত্র একটু ঝকঝকে থাকলে সেটা কিন্তু ভালোই লাগে। আজকে আমি তাই ঠাকুর ঘরের, আমাদের বাড়ির ঠাকুর ঘরের বাসন আমি নিয়ে চলে এসেছি, এগুলো পরিষ্কার করব। তার জন্য যে পাউডারটা দরকার হয়, pitambari powder, দোকান থেকে কিনে আনতে হয়। অনেক সময় কি হয়, বাড়িতে কিন্তু ফুরিয়ে যায়, তখন ফুরিয়ে গেলে চট করে তো পাওয়া যায় না, কিন্তু বাড়িতে যদি খুব সামাগ্র জিনিস দিয়ে বানিয়ে রাখি তাহলে বাজার থেকে নিয়ে আসার কোনো রকম প্রয়োজন হবে না। আর একটা জিনিস দিয়ে, সামান্য দুটো জিনিস দিয়ে বাসনও পরিষ্কার করা যাবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা বন্ধুরা থাকবেন। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না। তাহলে শুরু করে ফেলি আজকে যে মেন টপিক হলো pitambari powder. pitambari পাউডারটা কি দিয়ে বানাবো আপনারা পুরোটা জুড়ে থাকুন। দেখুন, আমি মিক্সিং বলে এটা বানাবো, সেই জন্য মিক্সিং বোলটা সেট করে নিয়েছি। বাড়িতে থাকা জিনিস, তাহলে বাড়িতে থাকা জিনিসগুলো কি, আমরা সাধারণত সব সময় আমাদের বাড়িতে কিন্তু আটা মজুদ থাকে, আটা আমরা রুটি খাই, সেই জন্য এই যে রুটি খাওয়া আটা দিয়েই কিন্তু এই pitambari পাউডারটা রেডি হবে। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, এটা আমি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, এখানে আটাটা আমি নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। বাড়িতে যে নর্মাল লবণটা আমরা ব্যবহার করি সেই লবণ এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। 2 চামচ, 3 চামচ, 4 চামচ। এখানে আমি 4 চামচ লবণ দিলাম। এরপর দিয়ে দেব সাবান গুঁড়ি। আপনাদের কাছে যে কোনো সাবান গুঁড়ি, সেই সাবান গুঁড়িটা দিয়ে দেবেন। এখানে আমি সাবান গুঁড়িটাও মেপে দিয়ে দিচ্ছি। 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ। আমি এখানে 5 চামচ সাবান গুঁড়ি দিলাম। আর দিয়ে দিচ্ছি সাইট্রিক অ্যাসিড, যেটাকে আমরা দেখুন পুরো দেখতে লাগছে চিনির মতন, যেটাকে সবাই আমরা বলি যে টক চিনি। সেই টক চিনি এখানে 1 চামচ, শুধু 1 চামচ দিলেই হবে।
আর দিয়ে দেব মিঠা খাওয়ার সোডা, যেটা আমরা খাবারে ব্যবহার করি সেই সোডাটা এখানে দিয়ে দিচ্ছি। 1 চামচ দিলাম, 1.5 চামচ আমি খাওয়া সোডা দিলাম। আর সবশেষে দিয়ে দেবো এখানে অরেঞ্জ ফুড কালার। দেখবেন দোকান থেকে যেগুলো নিয়ে আসা হয় সেগুলো কিন্তু একটু গোলাপি গোলাপি দেখতে হয়, সেই জন্য এখানে হাফ চামচ মতো আমি ফুড কালার দিলাম। সব কিছু দিয়ে দিয়েছি। এরপর আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি বলে ঢাকা চাপাটা লাগিয়ে নিয়ে একবার ঘুরিয়ে নেব। দেখুন একদম কিন্তু আমার পাউডারটা তৈরি হয়ে গেল pitambari powder. আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন কি সুন্দর তৈরি হয়েছে। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এরপর আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন খুব সহজে বাড়িতে থাকা জিনিস দিয়ে কত সুন্দর তৈরি হয়ে গেল দেখুন pitambari powder. নম্বর টিপসের জন্য সবার বাড়িতে এটাও কিন্তু থাকে। এই যে দেখুন পাতি লেবু, এই পাতি লেবুটা আমি কেটে নিই, এটাও কিন্তু বাসন মাজার ক্ষেত্রে খুবই কার্যকারী। এটা এইভাবে আমি কেটে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের বাড়িরই, এটা এঁঠো পনিক না, আর একটা এরকমই পনিক আছে সেটা কিন্তু এঁঠো, এটা এঁঠো না। এই জন্য এটা যেহেতু ঠাকুর বাড়ির বাসন মাজবো সেই জন্য কিন্তু এঁঠো পনিকটা আমি ব্যবহার করছি না। দেখুন লেবুটা আমি কেটে নিয়েছি। এরপর এর সঙ্গে সবার বাড়িতে কিন্তু লবণ থাকে, এই লবণ দিয়ে আমি মেজে নেব। দেখুন এরপর আমি একটা ঘটি নিয়েছি, ঘটিটা আমি আপনাদেরকে প্রথমে এই লেবু আর লবণ দিয়ে মেজে দেখাচ্ছি। একটু নিয়ে নিচ্ছি, লেবুর মধ্যে লবণটা এইভাবে নিয়ে নিলাম আর এইভাবে কিন্তু ঘষবো। এটা তো সবার বাড়িতে থাকে, আপনারা এই টিপসটাও ফলো করতে পারেন। দেখুন এটাও মাজছি, মাজার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন কি সুন্দর ঝকঝক করছে একদম। কিন্তু অনেক দিনই ঠাকুর ঘরে যেহেতু অনেক বাসন তো মাজাই হয় না, সেরকম একটা যেগুলো নিত্যদিন প্রয়োজন হয় সেগুলো মাজা হয়। দেখুন কি সুন্দর হচ্ছে। দেখুন দেখুন মাজার ফলে আমি যে মাজছি দেখুন টপ টপ করে কিন্তু বাসন থেকে দেখুন জল পড়ছে, আর দেখুন জলটা একটু কালো কালো হয়ে আসছে। কি সুন্দর ব্যবহার হচ্ছে দেখুন, আর একদম কিন্তু কার্যকারী। এটা মেজে নিলাম, এটাও কিন্তু আমি রেখে দেব। একসঙ্গে আমি সবগুলো বাসন ধুয়ে নেব। এই বড় গামলার মধ্যে রেখে দিচ্ছি।
যে কড়াই মাজা হয় সেই যে জালিটা, সেই জালি দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার করা হয়। এই যে দেখুন আমি মাজছি, আপনারা লক্ষ্য করুন আগে কেমন ছিল আর মাজতে মাজতে কেমন উঠে গেল। দেখুন একবারে পরিষ্কার হয়ে গেছে, দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে। দেখুন আপনারা কিন্তু নিজেরা করলে হাতে নাতে একদম প্রমাণ পাবেন। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এই যে দেখুন, দেখুন আপনাদের আগে তো আপনারা গ্লাসটা দেখেছেন, এরপর গ্লাসটা দেখুন মাজতে মাজতে দেখুন ওপর পাশটা কি সুন্দর পরিষ্কার হয়েছে। দেখুন একটুও কালো দাগ নেই, আর ভেতরটাও দেখুন পুরো ঝকঝক করছে। মানে পারফেক্ট ভাবে যে এত সুন্দর পাউডারটা সত্যি রেডি হয়েছে, মানে তুলনা কোনো দেওয়ার নেই। এত সুন্দর হাতে নাতেই আপনারা প্রমাণ পেয়ে গেলেন। দেখুন আপনারা আগেই দেখেছেন যে কত কালো ছিল, একবারে পরিষ্কার ঝকঝক করছে। এরকম বাকিগুলো সবগুলো মেজে নিচ্ছি, এটা কিন্তু সঙ্গে সঙ্গে ধোয়া যাবে না, এরকম মেজে রেখে দিতে হবে। 3 নম্বর টিপসটা এরপর আপনাদের সঙ্গে শেয়ার করি। টিপসের জন্য একটা নিয়েছি ব্রাশ আর নিয়েছি কলগেট। যে কোনো কলগেট দিলেই হবে, যেটা রেড বা যেটা সাদা পাওয়া যায় সেটা হলেই হবে। আমার কাছে সাদাটা নেই তাই রেডটা নিলাম। এরপর দেখুন এই যে আমরা যে শাঁখা পরি, শাঁখার গায়ে কিন্তু যেহেতু প্রচুর কাজ করতে হয় বাড়িতে, শাঁখার গায়ে অনেক ময়লা কিন্তু জমাট বেঁধে গেছে, তারপর লাল হয়ে গেছে, সেগুলো থেকে তুলবো এইভাবে। দেখুন এই যে এইভাবে ঘষলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। জলে চুবিয়ে নিয়ে দেখুন এইভাবে ঘষলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি একদম কিন্তু ঘষে নিয়েছি, এরপর একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। দেখুন আগের থেকে কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখুন কি সুন্দর পরিষ্কার হলো। একা যেহেতু হাতে করছি, এটা খুলে আরো পরিষ্কার করে মাজলে ভালো হতো, যেহেতু এক্সট্রা হাত থেকে কিন্তু শাঁখা খুলতে নেই, এই জন্য কষ্ট হলো। একজন যদি ধরে দিত তাহলে ভালো হতো। তবুও দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর গিটে গিটে যে একটু লেগে আছে সেটা একটু সময় দিয়ে কিন্তু এইভাবে ঘষলে উঠে যাবে। দেখুন একদম আমি ধোয়া সুন্দরভাবে আমি ধুয়ে নিলাম হাতটা। এরপর আরো দুটো কিন্তু বাসন আছে। এটা ফুলদানি, যেটা ফুল তোলা হয়। আগের পরিস্থিতিতে আপনারা দেখুন কিভাবে কষ হয়ে আছে। আমি এই টিপসটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা এটাও খুবই কার্যকারী। দেখুন প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সাইট্রিক অ্যাসিড, আর দিয়ে দেব 2 ফোঁটা মতন লেবু রস, আর দিয়ে দিচ্ছি খাবার সোডা। তারপরে এই যে কড়াই মাজা, এটা দিয়ে কিন্তু আমি মেজে নেব। এই টিপসটাও আপনারা করতে পারেন, খুবই খুবই কার্যকারী। একদম বাসন কিন্তু ঝকঝক করবে। দেখুন মাজার ফলে সঙ্গে সঙ্গে কতটা কাজ হচ্ছে। দেখুন দেখুন কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা আগের পজিশনটা দেখেছেন, মাজার ফলে দেখুন এই পজিশনটা দেখুন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা নিজেরা যখন বাড়িতে করবেন একদম হাতে নাতেই কিন্তু পুরো ফল পাবেন। তারপর বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কতটা উপকৃত হলেন। আশা করি সবাই কিন্তু উপকৃত হবেন যদি এই টিপস গুলো আপনারা ফলো করেন। দেখুন পুরোটা মাজলাম, তার ফলে আপনাদেরকে ফলাফলটা দেখাই। দেখুন পুরো একদম ঝকঝক করছে। দেখুন পেছন পাশটাও দেখুন আর সামনের পাশটাও দেখুন, এত সুন্দর কার্যকারী। যদি আপনারা বলেন যে কোনো কাজ হলো না, তাহলে ইউটিউব একদম ছেড়ে দেব, ইউটিউবে আর ভিডিও করব না, পুরো 100% দিয়ে বলছি, এত কার্যকারী আপনারা না করলে বিশ্বাসই করতে পারবেন না। আমরা কিন্তু সবাই জানি যে তেঁতুল দিয়ে মাজা হয় বাসন, কিন্তু এই টিপস গুলো যদি ফলো করেন তাহলে এর থেকে হয়তো আর কোনো ভালোই হয় না। একদম কিন্তু আমার মাজা কমপ্লিট হয়ে গেল। কতগুলো এখানে তো মেজে নিয়েছি, পুরো ঝকঝক করছে, এখনো পর্যন্ত কিন্তু ধোয়া হয়নি। আর এটাও পুরো দেখুন পুরো সুন্দর করে একদম মেজে নিয়েছি। আর pitambari পাউডারটা দিয়েও মাজলাম। এই থালাটা দেখুন ঝকঝক করছে একবারে, দেখেছেন তো কি সুন্দর হয়েছে। এরপর সবগুলো বাসন আপনাদেরকে ধোয়ার পরে আবার একবার দেখাচ্ছি। আমার সবগুলো বাসন তো মাজা হয়ে গেছে, মাজার হয়েছে দেখুন একদম কিন্তু বাসন থেকে দেখুন পুরো কালো কষ একবারে গড়িয়ে পড়ছে। দেখুন এখানে কিন্তু আমার যেহেতু ঠাকুর ঘরের বাসন, তিন ধরনের বাসন আছে, পেতল, কাঁসা আর তাম্বার। তাম্বার গ্লাসটা কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর বন্ধুরা একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই তাম্বার গ্লাসটা আমি কিনে এনেছিলাম জল খাওয়ার জন্য। এই গ্লাসে জল খেলে গ্যাস, অ্যাসিড, অম্বল কিন্তু অনেক এর থেকে নিরাময় পাবেন। আপনারা রাতের বেলা এক গ্লাস জল এর মধ্যে রেখে দেবেন, সকালে এটা খাবেন, খুবই কার্যকারী। এই জন্য এটা আমি কিনে এনেছিলাম, পুরো কালো কুচকুচে হয়ে গেছিল, সেটা একদম পরিষ্কার হয়ে গেছে, আপনারা নিজেরাই হাতে নাতে দেখতেই পাচ্ছেন। এরপর এটা ধুয়ে নেই ভালো করে, বালতির মধ্যে জল নিয়েছি, এখান থেকে নিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন ধোয়ার ফলে কি দারুণ চকচক করছে একবারে। এই যে দেখুন কি সুন্দর চকচক করছে, দেখুন প্রত্যেকটা বাসন অসাধারণ চকচক করছে। দেখুন কি সুন্দর চকচকে।
দেখুন, আপনাদেরকে তো ফুলের দানিটা দেখিয়েছিলাম যখন পরিষ্কার করছিলাম, তারপর দেখুন প্রথম অবস্থায় কেমন ছিল, মাজার পরে কেমন হয়েছে দেখুন। আপনারা নিজেরাই দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। দেখুন, পুরো মনে হচ্ছে যেন দোকান থেকে নতুনটা কিনে নিয়ে এলাম, এত সুন্দর পরিষ্কার হয়েছে।
সুন্দর পরিষ্কার হয়েছে প্রত্যেকটা জিনিস, দেখুন কি দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বন্ধুরা করবেন। দেখুন শঙ্খটাও পুরো চকচক করছে, প্রত্যেকটা জিনিস অসম্ভব সুন্দর চকচক করছে। আপনারা নিজেরাই দেখেই বুঝতেই পারছেন প্রথমে কেমন ছিল, তারপরে কেমন পজিশন হলো। তাহলে আশা করি সবারই কিন্তু ভিডিওটা আজকে অনেকটাই উপকৃত হয়েছেন আপনারা। আপনাদের খুবই ভালো লাগবে, একবার হলেও এই টিপসগুলো ফলো করে দেখবেন। আর Pitambari পাউডারটা বানিয়ে রাখবেন, একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, তাহলে অনেক দিন কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর বাড়িতে থাকা সামগ্রী জিনিস দিয়েও বাসনগুলো মেজে নিতে পারবেন। তাহলে আজকের মতন এখানে আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।